কই যান?
মানে আমি ইন্টারভিউ দিতে আসছি।
লেট হয়েছে আপনার, এখন হবে না, শেষ সময় শেষ।
না মানে স্যার আমি তো বিবাহিত।
ও বিবাহিত?
না লাগবে না, লাগবে না আপনাকে না তো, ওই ঠাকুরে একটু প্রণাম করতাম। Sir, may I come in sir?
আর কত ভিতরে আসবে? অলরেডি তো ভিতরে চলে আসছো। বসো।
স্যার এই যে আমার বায়ো।
আচ্ছা ঠিক আছে, নামটা জানি তোমার কি বললা?
ফক্কর স্যার, ফক্কর।
আরে ফক্কর কি আগে পেছে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আগে কিছু নাই কিন্তু পরে আছে স্যার। স্যার স্যার বলছিলাম ঘুষ।
কি আছে? ঘুষ?
না না স্যার, ঘুষ না স্যার, ঘুষ।
আচ্ছা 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 ঠিক আছে। তোমার বাবার নাম কি?
অতই যদি সবকিছু আমার মুখ থেকেই জানেন তাহলে আপনার বায়োডাটাটা কি জন্য দিছি?
কি চাকরিটা কি লাগবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, চাকরিটা লাগবে লাগবে।
বাবার নাম
হ্যাঁ, ও বাবার নাম তেলতেলা, তেলতেলা স্যার, তেলতেলা।
তেলতেলা কি?
ওই যে স্যার ঘুষ।
আরে ঘুষ না, ঘোষ।
হ্যাঁ স্যার, ওইটাই আর কি।
আচ্ছা আচ্ছা ফক্কর, তোমাকে কিছু কোশ্চেন করা হবে। সিম্পল কোশ্চেন একটাই করবো, যদি উত্তরটা দিতে পারো তাহলে তোমার চাকরিটা কনফার্ম।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, পারবো স্যার। আপনি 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 প্রশ্ন করেন স্যার, আমি সব উত্তর দিয়ে দিব স্যার, বলেন।
আচ্ছা ঠিক আছে, তো আমাকে উত্তর দাও, গীতাঞ্জলি কার লেখা?
ও স্যার, গীতাঞ্জলি, গীতাঞ্জলি এটা তো সিম্পল কোশ্চেন স্যার। গীতাঞ্জলি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা
সত্যি করে বলো, এটা কিন্তু পুলিশ স্টেশন, এখানে মিথ্যা কথা বলা চলবে না। বলো কার লেখা?
স্যার। না স্যার, সত্যি স্যার, গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্যার, আমি সত্যি বলছি স্যার, সত্যি।
দেখো আমি আরেকবার বলছি, এটা পুলিশ স্টেশন, সত্যি সত্যি বলো। এক মিনিট। হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আসছি। আচ্ছা গীতাঞ্জলি কে লিখেছেন?
স্যার আমি তো জানি না।
তোরা চাকরি কে দিছে? আমি আসতেছি, আইসে যেন আমি অ্যান্সারটা জানতে পারি তোর কাছ থেকে।
কি কইলো এটা? গীতাঞ্জলি, এটা তো আমি জীবনে পড়ছি না। কোন রম টান্না টুন্না এইট পাস করে ঘুষ দিয়ে চাকরি পাইছি, এটা আমি জানাম কি ভাই? ইন্টারভিউ স্যারাটার জিগালে তো মনে পাওনি যাইব। ইন্টারভিউ শেষ আপনার?
না, স্যার তো আমার জিজ্ঞাসা করলো একটা প্রশ্ন, আমি তো উত্তর দিলাম, স্যার তো গেল গা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, আপনি তো পড়াশোনা করছেন, কোন তো গীতাঞ্জলি কেটা লাগছে?
ও ওই আর কি। আরে এই প্রশ্নই তো স্যারও আমার করলো, গীতাঞ্জলি হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে।
ইন্টারভিউ দিতে চাইছেন না, গীতাঞ্জলি কেটা লাগছে এইটা জানে না, এইটা জানে না, এইটা জানে না। চল আজকে বান্দা মাথা। এই তালতলা করে, তালতলা, এই তালতলা কি যে এই যে ইন্টারভিউ দিতে আইছে, গীতাঞ্জলি কেটা লাগছে জিগাইছে, এইটা পায় না, এইটা পায় না, এইটা পায় না, গীতাঞ্জলি কেটা লাগছে, এটা বান্দর লাগবো।
কেলানি কেলানি দে, কেলানি দে, পুরা কেলানি দিলে হইব।
তোর তো দেখো, তোর বউ যে তোরে পিটায়, সেম পিটনিটা হারে দিম লাগবো।
ও ধর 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 ধর, কথা বাই করে লাগে কেমনে?
হ্যাঁ, গীতাঞ্জলি কেটা লাগছে, এটা পায় না, এটা পায় না, আবার পুলিশ অফিসার কোন বানাইছে, পুলিশ অফিসার কোন বানাইছে। ওখানে ক ক ক ক ক ফিটা ফিটা
হারামজাদা কইলে কি হয়? হ্যাঁ, কইলে কি হয়?
এটা থার্ড ডিগ্রি দিম লাগবো। শালা তো কয় না কিছু। এটা আর কত মারা, এটা গন্ডারের চামড়া, এটা এটা কয় না কে কিছু।
শালা সব ঘুষ খাওয়া পুলিশ জানে না তো কিচ্ছু, মাইরা হয়েছে না। এইভাবে তো হবে না, আমার কিছু করতে হবে। দুষ্টা নিজের ঘাড়ে তুলে নিতে হবে, নিলে শালার তাই মাইরা লইব আমারে।
হ্যাঁ,
না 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 স্যার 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 বলতেছি বলতেছি স্যার,
কি খেলা কয় কি কয় ক হ্যাঁ ক।
সব সব সত্যি সত্যি কথা বলবো স্যার। স্যার কি জানি স্যার প্রশ্নটা কি ছিল?
গীতাঞ্জলি কাটা লাগছে, গীতাঞ্জলি কাটা লাগছে, গীতাঞ্জলি কাটা লাগছে।
স্যার গীতাঞ্জলি আমি লিখছি স্যার।
শালা, ও তক্ষণ নাই কইতেছে, অতক্ষণ এটা কইলেই তো মারুন লাগলো না, আমরা পরিশ্রম হইলো না।
চাকরিটা বাঁচলো মনে হয় আমার।
আরো কেউ জড়িত আছে মনে হয়।
এই আর আর কাটা জড়িত আছে
স্যার হ্যাঁ জড়িত তো কেউ নাই। যখন আমার লিখতে লিখতে হাত বাঁধা হয়ে গেছিল তখন আমার ভাই আয়া লিখছে।
তুই লেখছো আর তোর ভাই লেখছে,
হ হ স্যার হ
আর কেটা আছিল?
আর কেউ নাই, আর কেউ নেই, আর কেউ নেই, সত্যি স্যার।
সত্যি করে ক ক।
স্যার সত্যি কথা কইতে মেন যে অনুপ্রেরণা আছিল স্যার, কইতেছি তো কইতেছি, মেন যে অনুপ্রেরণা আছিল ওইটা আমার বাবা স্যার, আমার বাবা।
হ্যাঁ ক ক ক।
চাকরিটা বাঁচলো না।
<laughs>